কিছু নাই। যারা শুধুমাত্র বস্তুর উপরে ভরসা করে, আল্লাহর উপরে যাদের ভরসা থাকে না, ওরা বস্তুবাদী। আর যারা মনে করে বস্তু থাকলেই কিছু হবে না, যতক্ষণ না কে না চায়, বলেন যতক্ষণ না কে না চায়। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, যারা বস্তুবাদী তারা না দেশ হেফাজত করতে পারবে, তারা না ইসলাম হেফাজত করতে পারবে। একটা এক্সাম্পল আমি এমন দেই, বাংলাদেশ এখন একটা আগ্রাসনের মুখে। দিল্লি বাংলাদেশে আগ্রাসন চালাবার জন্যে নানা রকমের ষড়যন্ত্র করতেছে। একটা বড় ষড়যন্ত্রের অংশ হিসেবে ইসকনের মতো জঙ্গি গোষ্ঠী মাঠে নামিয়ে দিয়েছে। দিল্লি বাংলাদেশে আগ্রাসন চালাবার জন্য একটা স্লোগান দিতেছে। কি স্লোগান জানেন? কয় বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতিত হয়, অথচ এই বাংলাদেশে সংখ্যালঘুরা জামাই আদরে বসবাস করতেছে। তারা কেন এই অভিযোগ আনে? দুটা কারণ হতে পারে। এক, চোর যখন ধরা পড়ার ভয় পায় তো নিজেই চোর চোর বলে চিল্লায়।